আসসালামু আলাইকুম, ফারদিন_ফার্নিচার পক্ষ থেকে আবার নতুন একটি video নিয়ে আসলাম। তো আজকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে একটা এলোমেলো video. তো এলোমেলো video কেন, এটা আমরা ভিডিওটা শুরু করলে আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে অর্ডার হয়েছিল আমাদের কুমিল্লা থেকে। তো আলহামদুলিল্লাহ এখন এটা সম্পূর্ণ আপনার গিয়ে কমপ্লিট ডেলিভারির জন্য। তো কাস্টমার এসেছে ডেলিভারি নেওয়ার জন্য। তো ডেলিভারি করার আগে হচ্ছে কি আমি আপনাদেরকে ছোটোখাটোভাবে ভিডিওতে দেখিয়ে দেই। তো এখন বলি যে কেন এটা এলোমেলো বলেছিলাম। এলোমেলো এটাই বলার কারণ হচ্ছে এটাই, তো উনি হচ্ছে প্রতিটা যে ফার্নিচার নিয়েছে কোনো ফার্নিচারের সাথে কোনোটা ম্যাচ নাই। যদিও এটা ওনার মেয়ের বিয়ের জন্য, কিন্তু হচ্ছে উনি কোনো ফার্নিচারের সাথে কোনোটা ম্যাচিং করেনি। উনি আমাদের শোরুমে সরাসরি চলে এসেছেন। আসার পর ওনার যেটা ভালো লেগেছে উনি সেইটা অর্ডার করেছে এবং আলহামদুলিল্লাহ এখন এটা ডেলিভারি যাওয়ার জন্য প্রস্তুত। তো চলুন প্রথমে শুরু করে হচ্ছে আমরা চমৎকার ডিজাইনের খাটটা দিয়ে। তো উনি হচ্ছে আমাদের থেকে এই লাভ খাটটি নিয়েছে, খুবই সুন্দর একটি খাট। তো এই লাভ খাট নিয়ে নতুন করে বলার কিছুই নেই, এক যুগ ধরে আমরা হচ্ছে এই লাভ খাটের video আপনাদের প্রতিনিয়ত দিয়ে আসতেছি। তো এই খাটটা হচ্ছে পাকা 3 ইঞ্চের মধ্যে করা হয়েছে লেকার বার্নিশের মধ্যে। তো এই খাটের মেজারমেন্ট পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট, সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন লেকার বার্নিশ করা হয়েছে, ফুল বক্স। তো এইটার price পড়েছে হচ্ছে গিয়ে ফুল বক্স সহ লেকার বার্নিশ দিয়ে 75,000 টাকা। এরপরে চলে যাবো ওয়ার্ড্রপে। উনি হচ্ছে এই ক্যাঁচা নকশা ওয়ার্ড্রপটি নিয়েছিলেন। এই ওয়ার্ড্রপটি পাশে হচ্ছে 5 ফিট, উচ্চতা হচ্ছে 4.5 ফিট। খুবই চমৎকার ডিজাইনের একটি ওয়ার্ড্রপ এবং এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে করা হয়েছে। তো খুবই সুন্দর। তা আর এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন, ভিতরে হচ্ছে গামারি। তো এটা লেকার বার্নিশ দিয়ে এটা price পড়েছে 35,000 টাকা। এরপরে চলে যাব আমাদের দোকানে খুবই জনপ্রিয় শোকেস, 8 ফিট জালি শোকেস। তো এই শোকেস নিয়েও নতুন করে বলার কিছুই নাই। তো এটা হচ্ছে প্রতিনিয়ত ইদানিং খুব সেল হচ্ছে, বর্তমান মানুষ এ ধরনের হাইটের শোকেস খুবই পছন্দ করছে, যার কারণে হচ্ছে আমাদের এই শোকেসের অর্ডারটা বেশি আসতেছে। তো হচ্ছে রিসেন্টলি এই 2 মাসের মধ্যে এই শোকেসের অনেকগুলো video আমি অলরেডি দিয়েছি, আমাদের সেল হয়েছে হাতের বানিশের মধ্যে, অ্যান্টিক কালারের মধ্যে, লেকারের মধ্যে। তো আজকে নিয়ে আসলাম লেকারের মধ্যে এই শোকেসটি। খুবই চমৎকার ডিজাইনের একটি শোকেস। পাশে হচ্ছে আপনার 6 ফিট, উচ্চতা 8 ফিট, এটা হাইটটা অনেক বেশি। এবং নিচের দিকে দেখুন আমরা অ্যাকচুয়াল যে cabinet এর কাজটা হয় এখানে আমরা সেই কাজটা করেছি। এবং এটা সাইডের দিকে হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের মধ্যে আমরা জালি নকশা করে দিয়েছি। তো এই শোকেসটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন এবং ভিতরে হচ্ছে 10 মিলি glass এবং বাইরে হচ্ছে আপনার গিয়ে 6 মিলি glass. আর দেখুন খুব চমৎকার ডিজাইনের নব লাগানো হয়েছে এবং আমাদের তালা হ্যান্ডেলগুলো খুবই উন্নত মানের এসএসের লং লাস্টিং। তো এই শোকেজের প্রাইসটি হচ্ছে লেকার বার্নিশ দিয়ে 85,000 টাকা। তো এরপরে চলে যাচ্ছে আমরা almirah তে। উনি হচ্ছে আমাদের থেকে এই ক্যাঁচা নকশা almirah টি নিয়েছেন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে উনি নিয়েছেন। আর এটা হচ্ছে অনেক হিজিবিজি কাজ না, এটা পিলারের দুই সাইডে দেওয়া আছে এবং ভিতরে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিতরে হচ্ছে দেখুন, ভিতরে হচ্ছে গামারি কাঠ হবে আর নিচে একটি ডয়ার হবে। আর এই পাশটা হচ্ছে আপনার শাড়ির ডয়ার হবে, এই পাশে হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার আর এখানে হচ্ছে আপনার শাড়ির ডয়ার।
তো এই আলমিরাটির মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে গিয়ে আপনার 4 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিট, সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুনের বডি এবং ভিতরে হচ্ছে গামারি। তো এইটার price পড়েছে লেকার বার্নিশ দিয়ে 45,000 টাকা। এরপরে চলে যাব খুবই চমৎকার ডিজাইনের ভিক্টোরিয়া ড্রেসিং table. তো এই ড্রেসিং টেবিলের সবথেকে বড় আকর্ষণ হচ্ছে এর লুকিং glass টা। তো নর্মালি হচ্ছে আমাদের যে ধরনের লুকিং glass হয় তার থেকে এটা একেবারে ডিফারেন্ট, রাউন্ড শেপের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এবং দেখুন এটার চারপাশে যে নকশাটা আমরা করেছি, এই নকশাটা হচ্ছে সম্পূর্ণ হাতে খোদাই করে করা হয়েছে, কতটা নিখুঁতভাবে করা হয়েছে দেখুন, খুবই সুন্দর ডিজাইন। আর এইটা হচ্ছে নিচের দিকে করা হয়েছে ভিক্টোরিয়া শেপটা, খুবই সুন্দর ডিজাইন। আর এটা একটা সিটার দেওয়া আছে, দেখুন সিটারটা আলাদা বসতে পারবে এবং হচ্ছে গিয়ে এটা আলাদা ড্রয়ার হিসেবে ব্যবহার করতে পারবে। তো এই ড্রেসিং টেবিলটি হচ্ছে মেজারমেন্ট পাশে 4 ফিট, খুবই চমৎকার ডিজাইনের একটি ড্রেসিং table. এই ছিল আজকে ফার্নিচার সেটটি, এলোমেলো ফার্নিচার সেট। তো যাই হোক, এটা এখন ডেলিভারি চলে যাবে। তো আপনারা যদি এরকম এলোমেলো বা যদি কোনো সেট অরিজিনাল চিটাগং সেগুন, অথেন্টিক চিটাগং সেগুনের আপনারা হচ্ছে ফার্নিচার বানাতে চান, তাহলে আমাদের অবশ্যই ফারদিন ফার্নিচার চলে আসতে পারেন। তো আপনারা যে কোনো ধরনের ফার্নিচার বানাতে আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে, মানে ঢাকা লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংক আছে, সেই ব্যাংকের সাথে আমাদের শোরুমগুলো সব অবস্থিত। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, অথবা আমাদের প্রতিটা ভিডিওর নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে করে আমরা যখন যে ভিডিওগুলো ছাড়ি তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আর আমাদের Facebook যে পেজটি আছে অবশ্যই সেই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং video ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আমাদের থেকে নিতে হবে তার কোনো মানে নেই, আপনারা তো আমাদের ডিজাইন ভালো লাগতে পারে, আপনারা অন্য কোথাও থেকে বানাতে পারবেন, কিন্তু ডিজাইন সুন্দর লাগলে অবশ্যই সেটা শেয়ার করবেন, লাইক করবেন। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আরও নতুন কোনো video নিয়ে আপনাদের মাঝে আসবো। আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।